আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা কবুতরের ঘর দেখতেছেন বত্রিশ খোপের, খুব সিম্পল ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন এটা দরজা, দরজা দেখে ভিতরে ক্যামেরাটা ঢোকায় আপনার দেখাচ্ছে, দেখছেন খুব সুন্দর করে বানানো হয়েছে। এবং এটা ঝাঁপ, এটা উঁচা করলে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবেন লফটের ভিতরে ময়লাগুলো। দেখেন বত্রিশ খোপের এটা, এটা খুব সুন্দর দেখতে। এটা আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে সিম্পল ডিজাইনে। আবার এই কাঠগুলোও ভালো মজবুত করে দেওয়া, অনেক ভালো দামের কাঠ এগুলা সব মেহগনির। এই দেখেন পিসের সাইড দুই তিন দিন বৃষ্টি হওয়ার কারণে ফুল তৈরি করতে পারছিল না, এই জন্য বৃষ্টি শেষ হওয়ার কারণে আবার তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং আবার নতুন একটা খোপ আছে যেটা হলো বা ষাট খোপের খোপ। আর ওই যে পাশে দেখছেন উপর হয়ে আছে, এটা হলো ষাট খোপের খোয়ার। এই ষাটটা খোপ যাদের লাগবে এটা দুই থাক তৈরি করবে। এই নকশাটা হাতে কাটা, অ্যাকচুয়ালি সব উপরের নকশাগুলো সব হাতে কাটা, একটাও মেশিনে না। অনেক সময় লাগছে, এই দুইটা এক একদিনে ধরছিল, পাঁচ দিন লাগছে মোট মূলে শেষ করতে। খুব সুন্দরভাবে মনে মনে করেন করে, একটু ময়লা ময়লা লাগতেছে, এটা হলো আপনার বৃষ্টি হওয়ার কারণে এরকম হয়েছে হয়েছে। দেখছেন কত সুন্দরভাবে সব লকগুলাতে ডিজাইন করা হয়েছে, দেখেন সুন্দর, মানে খুব সুন্দরভাবে কাজগুলা করছে, আমার খুব সুন্দর লাগছে। আর নকশাগুলো নিজে হাতে তৈরি করা তো এগুলা এই জন্য আরও ভালো লাগতেছে। যারা এরকম নকশা দিয়েও নিতে চান তারা যোগাযোগ করবেন। এগুলো সব তৈরি করা হয়েছে দেখেন। শুধু এখন শুধু বাকি আছে উপরের চালটা, উপরের চালের যে ফ্রেম, এই ফ্রেমটা এখন এখনো হয়নি। আর একা তো করা তিনজন লাগবে এটা উঁচা করে ঠিক করতে। আপনি দেখাবো, অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাইকে জানাবেন। এই যে দেখেন খোপ, এটা হলো মাঝখানে বেড়া দেওয়ার জন্য, পার্টিশন দেওয়ার জন্য মনে করেন যে দুই থাক করতেছে, কেটে এখন লাগায় দিবে। এই দেখেন এই বৃদ্ধ মানুষটা এখনও সে নিজে কাজ করে যাচ্ছে, দেখেন খুব সুন্দরভাবে এই যে থাকটা লাগায় দিচ্ছে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।